নারকোল ভেঙে নিয়েছি, নারকোলটা এবার কুড়ে নেবো, কুড়ে নিয়ে ছাই মারবো। এটা খোসার সমেত উঠে গেছে, আর এটা খোসা আছে, এটা কুড়ে নেবো। আর এটা একটু বেটে নেবো, নিয়ে নারকোলের ছাই দেবো, সবই তোমাদের দেখাবো। নারকোলটা কুড়ে নিয়েছি, আর যেটা ছাড়িয়ে নিয়েছিল সেটা বেটে নিয়েছি। এবার আমি গুড়টাকে করব। এই যে গুড়টাকে এরকম করে কেটে নিয়েছি, আমি যেহেতু একাই ভিডিও করি তাই জন্য এবারে গুড়টাকে নিয়ে নারকোলটা মাখাবো। এবার মাখছি। এবার আমি গ্যাসে বসিয়ে দেবো, মাখা হয়ে গেছে। গ্যাসে বসিয়ে দিয়েছি ছাই মারতে। এবার হলে আমার ছাই মারা হয়ে গেছে, নারকেলটা এরকম হয়ে গেছে। বেশি চিট করিনি, কারণ নারকেল নাড়ু তো করবো না, এটা যেহেতু পুলিতে দেবো আর পাটিসাপটা দেবো, তাই এরকমই থাকবে। এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো। এক চামচ দিয়ে দিলাম, এটা মাপের। এটার মাপে সুজি দিলাম। এবার গুলবো। এটা নুন দিলাম। এবার গোলা দুধটা দেব।
একটু ভালো করে মিশিয়ে নেব। এবার গুঁড়ো দুধটা দেব। গুঁড়ো দুধটা আমি গরম জলে গুলে রেখেছিলাম। পাতলা করে গুলতে হবে। এরকম হলো। এই যে এটা হয়ে গেছে। এবার আমি করতে যাব। এই যে সসপ্যানটা বসিয়ে দিয়েছি। এবার গরম হলে ওটাতে আমি একটু ঘি দেবো। এই যে ঘি নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। দেখো হয়েছে।
এই যে সুন্দর করে করে নিলাম। এইটাকেও খাবে নাকি? চলে আসো তাহলে। এটা রেড কালারের করছি আমি, দেখো। দেখো হয়েছে, দেখো হয়েছে তো, সুন্দর সুন্দর হয়, কিন্তু পারি না, আমি প্রথমবার করলাম। কেমন লাগছে বলো বন্ধুরা? এই দেখো সুন্দর সুন্দর হয়ে গেল। হয়ে গেছে। আমি যেহেতু অল্প করে করেছি, এখন ঠাকুরকে দিতে হবে বলে তাই জন্য অল্প করে করেছি। আর তাছাড়া আমাদের ঘরে অল্প দুজনই মানুষ, ওই জন্য অল্প করে করা হয়েছে। দেখো হয়ে গেছে আমার পুরো টোটালি। এটাও ভাল লাগছে কিনা বলবে, রেড কালারের করেছে। আর এটা তো তোমাদের ডিজাইন আগে থেকেই জানো, ভাইরাল ডিজাইন, তাই জন্য এটা করে দেখলাম আমি পারি কি না। যাই হোক, এটা হচ্ছে পাটিসাপটা, আমাদের বেঙ্গলিতে পাটিসাপটা বলে। কেমন লাগছে একটু বলেও।